কিনে আনবে আমার তরে। এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তোমার, কে আনবে বলো কাপড় তোমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতেমার। এই দুনিয়ায় আমরা স্বামীকে আপনারা কত সম্মান করেন, এটা তো এখন ডিজিটাল যুগ দেখে বোঝা যায়। আগেকার নারীরা তবু ভালো ছিল, স্বামী যদি বাইরে থেকে কাজ থেকে ফিরতো তার সামনে হাত বেঁধে দাঁড়িয়ে থাকতো, স্বামীর কি লাগবে সাথে সাথে প্রয়োজনটা মিটিয়ে দেবো। একটু সামনে পানি ধরলো, ওই গামছাটা নিয়ে আসলো আর বাতাস করতো। এখন ডিজিটাল যুগ, মা বোনেরা সমান সমান অধিকার চায়। স্বামী যদি বাইরে থেকে কাজ থেকে ফিরে বলে, হ্যাঁ গো কচির মা, মনির মা, আমার লুঙ্গিটা কোথায়? আর যদি মনির মার একটু কাজ, কচির মার যদি একটু কাজের চাপ চাপ থাকে, বেগ থাকে, তখন যদি লুঙ্গিটা দেখা যায়, ওই লুঙ্গিটা দেখা যাচ্ছে, আর এখানে কাজ করতে শুধু এরকম করে তাকাবে, তোমার চোখে চাল্লিশ হয়েছে, ওইখানে লুঙ্গিটা রয়েছে দেখা পাবো না। জোরে জোরে বলে বলো, কোনো অসুবিধা নেই। যখন ভিতরে যাবে গুড়গুড় গুড়গুড় করে আওয়াজ হবে, বলে আল্লাহ একবার ছেড়ে দাও, আমার কচির বাপের পা জড়িয়ে ধরে পড়ে থাকবে জীবন ভর, কোনোদিন কিচ্ছু বলবো না। আল্লাহ তোমাকে পাঠাবে, শুধু আওয়াজ হবে, আওয়াজ আরো বেড়ে যাবে কবি ছন্দের মাধ্যমে। তারপর কি ঘটনা হয়, দয়াল নবীর কাছে যখন ইমাম হাসান ইমাম হুসাইন যায়, লিখছে দেখুন, দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, নানার কাছে ছুটে এলো হাসান হুসেনে, নানার কাছে ছুটে এলো হাসান হোসেনে। আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান, তাই আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান, আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। এই কথা শুনে দয়াল নবীর কান্না থামে না, কি ভুল করলো ফাতেমা, কি করলে বলো বেটি আমার, কি করলে বলো বেটি আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা। তারপর কি হয়, ইমাম ওই আমার দয়ার নবী প্রত্যেকদিন মা ফাতেমার ঘরেতে খোঁজ খবর নিতে যেতেন, বেটির সঙ্গে দেখা করতে যেতেন। এই ঘটনাটা শোনার পরে আমার দয়ার নবী মা ফাতেমার বাড়িতে আর যায় না। দুদিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল, মা ফাতেমা পেরেশান, চিন্তা করে আমার আব্বা কেন আমার বাড়িতে আসে না। মা ফাতেমা ছুটে ছুটে আমার দয়ার নবীর কাছে যায়, আমার দয়ার নবী অন্যদিকে ফিরে যায়, মা ফাতেমার দিকে তাকিয়েও দেখে না। কি বলে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন, যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায়, মুখ দেখে না ফাতেমা। মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে। বলছে নবী, ও গো বেটি বাড়ি চলে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও, আগে আলীর কাছে ক্ষমা চাও, তবে করবে ক্ষমা আল্লাহ আমার, তবে করবে ক্ষমা আল্লাহ আমার। দর নবী বলছে তার বেটিকে যে স্বামীর কাছে আগে ক্ষমা চাও। আর আপনারা যদি স্বামীর সঙ্গে জোরে একটু ঝামেলা করার পরে স্বামী যতক্ষণ না এসে বলবে আচ্ছা ঠিক আছে বাদ দাও, ততক্ষণ না মুখ এরকম এত বড় করবে পাঁচ ছ কিলো ওজন হয়ে থাকে। হ্যাঁ হয় না? কবি শেষ কথায় যখন হযরতে আলী যখন মা ফাতেমা দয়ার নবীর কাছে এই কথা শোনার পরে তিনি ছুটে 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 নিজের ঘরেতে চলে যায়। দরজা বন্ধ করে তিনি হাও হাও করে কাঁদে, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আমার স্বামী যতক্ষণ না আসা পর্যন্ত আমার মনটা ছটফট করে। তখন এক সময় হযরত আলী ঘরে প্রবেশ করে, টুকটুক করে দরজা ঠোকার আওয়াজ হয়। ফাতেমা দরজা খোলো। তখন মা ফাতেমা হযরত আলী ঘরে প্রবেশ করার পরে পা দুটোকে জড়িয়ে ধরে হাও হাও করে কাঁদে। তখন আমার দয়ার নবীর কাছে তারা সবাই মিলে আসে। আর আমার দয়ার নবী সেদিন কি বলেছিল লিখছে তখন শেষ কথায়, যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, ক্ষমা করে দাও আমারে আর করব না এমন ভুল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল। আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, নবী মোর দেখে শান্তি পায়, এমন ভুল কখনো করো না গো আর। নবী বলছে এমন ভুল কখনো করো না গো আর। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার। শেষ কথা আপনাদের ভালো করে শুনে রাখা উচিত, আমার দয়ার নবী মা ফাতেমাকে সেদিন কি বলেছিলেন লিখছে দেখুন। বলছে নবী আল আরবি, শোনো বেটি ফাতেমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না। স্বামীকে যে দুঃখ দেবে আমি তাকে চিনব না, স্বামীকে যে দুঃখ দেবে নবী তাকে চিনবে না। কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, শুনে রাখ মইদুল ইসলাম, বলছিল না মা ফাতেমা, বলছিল না মা ফাতেমা। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমা।
গজল শোনাবো আমার ভাইদের ফরমাইশ, একটি উর্দু গজল। উর্দু গজল আমার মা বোনেরা পছন্দ করে না বলে আমি গাইনি, নালে আমি উর্দু, বাংলা, ভোজপুরি, পাঞ্জাবি সব রকম গাই। গাইব ভোজপুরি? একটা ভোজপুরি গাইব? গাইব না? ভোজপুরি বলতে কি উল্টো পাল্টা না, ভোজপুরি গজল, পাঞ্জাবি গজল, আমরা অনেক রকম, কেন এক এক জায়গায় যেতে হয় তো। এই সামনে আট তারিখে আমরা আসামে যাব, ওইখানে একটু অন্য ধরনের গজল চলে। আমার আপনাদের এখানে যেমন ঘটনামূলক এই যে ঘটনা বলছি, ওইখানে যদি বলি পুরো টাক ফাঁকা করে দেবে, ওইখানে শুধু ধুমধাম ধুমধাম উর্দু উর্দু ওইসব গজল চলে। যাই হোক, তো এখন আমরা একটা ডুয়েট গজল বললি, অনেকক্ষণ সিঙ্গেল বললাম, একটু বোর মতো হয়ে গেল। আমি উর্দু এই একটি উর্দু বলবো ইনশাল্লাহ, কিন্তু তার আগে একটা ছোট করে ডুয়েট কণ্ঠে আপনাদের সঙ্গে শোনা।
বড় বক্সের আটি নূরের সাজে সেজেছে।
এবার বলুন কেমন নূরের সাজে? নূর মানে তো আলো। এই মাঠটায় আর এরকম প্যান্ডেল হয়? ফাঁকা মাঠ, ওই ভূত ভূত টুত থাকে মনে হয়, গাছ গাছপালা ভর্তি তো বাগান। তা এই লাইট চারিদিকে যে লেগেছে, চারিদিকে ঝিকঝাক ঝিকঝাক করছে, কোনো জায়গায় ধূপধাপ ধূপধাপ করছে, সুন্দরভাবে সাজানো হয়েছে। এই কমিটির অবদান। এই সুন্দর অনুষ্ঠানকে ষোলোই ফাল্গুন হতো, এটা আগে এনে আনার হয়েছে এবং আমার কিসমত এখানে লেখা ছিল, আমি এসেছি। তো সেই অনুষ্ঠানটা শুধু আপনাদের জন্য করেছে। কেন? আমরা এবং আমার কমিটির ভাইরা আমরা আসবো, আমাদের কোনো স্বার্থ আছে? আমার কমিটির ভাইরা অনেক কষ্ট অনেক মেহনত করে আপনাদের জন্য করেছে, আপনারা যাতে ভালোভাবে বসে ওই অনুষ্ঠানটা উপভোগ করতে পারেন। তাই এই দুনিয়া এই কমিটিকে নিয়ে আমরা একটা গজল শোনাই। লিখছে দেখুন।
বড় বক্সের আটি নূরের সাজে সেজেছে, বড় বক্সের আটি নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। বড় বক্সের আটি নূরের সাজে সেজেছে। দেখো দেখো বড় বক্সের আটি নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে, বড় বক্সেরাটি নূরের সাজে সেজেছে, বড় বক্সেরাটি নূরের সাজে সেজেছে। এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা
খারাপ ভাববেন। আবার কমিটির কথা বলে অনেকজন যারা বিপরীত বিরুদ্ধে, তারা অনেকজন অনেক কথা বলে, বাবা হুজাইফা পাম দিচ্ছে মানে আগের বছরে যেন ওর দাউদটা হয়। আরে দাউদের মালিক তো আমার আল্লাহ, কিসমতের মালিক আমার আল্লাহ। এখানে আমি আসবো কি না আসবো সেটা কমিটিও সিদ্ধান্ত নিতে পারবে না, আর আমিও পারবো না, আমার বাপের ক্ষমতা নেই নাকি ভাই? এটা আল্লাহ মালিক, আল্লাহ আমার কিসমতে যদি রাখে, এনারা যতই চেষ্টা করুক আমাকে আনবে না, এখানে আমাকে আনতে হবে। এটা আল্লাহ কিসমতের মালিক। আর আমি যদি মনে করি আমি আসবো না, তাহলে আমার কিসমতে আল্লাহ রাখলে আমার বাপকেও আসতে হবে এখানে। যদি আল্লাহর বিনা হুকুমে একটা গাছের পাতা নড়ে না, এই যে কমিটিটা যে কমিটিটা গঠন হয়েছে, এই কমিটিটা তাহলে বিনা আল্লাহর হুকুমে কি কমিটি গঠন হতে পারে? যে এই সুন্দর নবিয়ানা মেহফিল করা হয়েছে, এই মেহফিলটা বিনা আল্লাহর হুকুমে এনাদের দ্বারা আল্লাহকে পরিচালনা করাচ্ছে? বিনা হুকুমে না, সব আল্লাহর ইচ্ছাতে। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, এই কমিটি সদস্যরা সত্যি নবীর দিবানা, এই কমিটি সদস্যরা সত্যি নবীর দিবানা। নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না, নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না। এরা সচ্চা মুসলমান মুসলমান মুসলমান, ওগো এরা সচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। বালা বিপদ সরে যাবে করলে নবীর গুণগান, বালা বিপদ সরে যাবে করলে খোদার গুণগান। এই কমিটির উপর বড় বক্সেরাটির উপর, এই গ্রামের উপর খোদার মাদাদ রয়েছে। বড় বক্সেরাটি নূরের সাজে সেজেছে, বড় বক্সেরাটি
নূরের সাজে সেজেছে।
গ্রামবাসী বৃন্দ পরিচালনা করেছে, যুবক বৃন্দ পরিচালনা করেছে। বড় বক্সেরাটি নূরের সাজে সেজেছে, বড় বক্সেরাটি নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে ঘরে অনেক কুটুম এসেছে।
হ্যাঁ, এটা গরু জবাই হয়েছে, হ্যাঁ আমি জানি তো।
অনেক প্রতি ঘরে ঘরে অনেক কুটুম এসেছে। বড় বক্সেরাটি নূরের সাজে সেজেছে, বড় বক্সেরাটি নূরের সাজে সেজেছে, বড় বক্সেরাটি নূরের সাজে সেজেছে।
কিন্তু তার আগে একটা ঘড়ি সম্পর্কে একটি গজল বলি। আমরা হাতে ঘড়ি পরি, এই ঘড়িটা অনেকজনের চলে, অনেকজনের চলে না। তোমরা পড়েছো নাকি? চলছে ঘড়ি? অনেকজনা ঘড়ি আবার বন্ধ স্টাইল দেওয়ার জন্য পরে, কিন্তু ঘড়ি হাতে আমরা লাগাই, হাতে পরি, চলুক আর না চলুক কোনো যায় আসে না, ফোন দেখে টাইম দেখে নি। কিন্তু আমাদের ঘরেতে একটা ঘড়ি লাগানো থাকে, যার নাম হলো দেয়াল ঘড়ি। এই দেয়াল ঘড়ি যদি একবার বন্ধ হয়েছে, আব্বা একবার বলে বাবা জলদি করে ব্যাটারি আন, মা একবার বলবে ব্যাটারি নিয়ে আয়, আর ওই দাদি বলবে ব্যাটারি নিয়ে আয়, ব্যাটারি লাগালে আবার চালু হয়ে যায় টিক টিক করে। তো এই ঘড়িটার সঙ্গে আমাদের জীবনে একটা মিল রয়েছে। কি মিল জানেন? আমাদের জীবনটা, বডিটা দেখতে পাচ্ছেন, ওই ঘড়িটা তিনটে কাঁটা আছে, সেকেন্ডের কাঁটা, মিনিটের কাঁটা, ঘন্টার কাঁটা। আমাদের জীবনেও তিনটে কাঁটা রয়েছে, এই একটা কাঁটা, এই একটা কাঁটা। কাঁটা না হলে চলবে? চলবে না। আর আপনি এবার সেকেন্ডের কাঁটাটা ভাবুন, রাত্রে যখন রাত অনেক হয়ে যায় তখন দেখবেন ঘড়ি থেকে একটা শব্দ করে, অনেকজনের ঘুম ভেঙে যায়, tick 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 করে শব্দ শব্দ করতে থাকে। এই জীবনে আমাদের একটা ওই কাঁটা রয়েছে, এই হার্টবিট, কান দিয়ে শুনবেন ওই tick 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 করে শব্দ করে। ওই ঘড়িটা ব্যাটারি শেষ হয়ে গেল, পনেরো টাকা দিয়ে ব্যাটারি লাগালে চালু হয়ে গেল, তিরিশ টাকা দিয়ে ব্যাটারি লাগালে চালু হয়ে গেল। কিন্তু এই জীবন ঘড়ি যদি একবার বন্ধ হয়ে যায়, আপনার এই জীবনে আপনি পনেরো কেন, তিরিশ কেন, চল্লিশ কেন, পঞ্চাশ কোটি টাকার ব্যাটারি এনে যদি লাগান জোর করে, তাহলে এই জীবনের ঘড়ি কোনোদিন আর চলবে না। মনে করবেন আপনার সময় শেষ। আল্লাহ যতক্ষণ সময় দিয়েছিল খুব হাত পা নেড়িয়েছে, এবার চুপ করে শুয়ে থাকবে। এই তো দুনিয়াতে এই জীবন আমাদের, এই জীবন ঘড়ি সম্পর্কে লিখছে দেখুন।
আহা টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, ও টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। টিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে।
এই জীবন ঘড়ি যতক্ষণ চলবে ততক্ষণ আপনার বউ কি ভালোবেসে ডাকবে, আমার প্রাণের স্বামী তুমি, আর আব্বা বলে ডাকবে ছেলেরা, আবার মা বাবু বলে ডাকবে। কিন্তু এই জীবন ঘড়িটা যদি বন্ধ হয়ে যায়, আর আপনার ওই প্রাণের স্ত্রী স্বামী বলে ডাকবে, বলবে না মাইয়াকে জলদি করে দাফন করে দাও, এই জীবনের কোনো দাম নেই। তো সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
আহা চক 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 জীবন ঘড়ি করে যতদিন, চক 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 জীবন ঘড়ি করে যতদিন, দাম থাকে তার সবার মাঝে বন্ধু ততদিন। চক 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 জীবন ঘড়ি করে যতদিন, দাম থাকে তার সবার মাঝে বন্ধু ততদিন। মনের মাধুরী মিশিয়ে সাজায় নানান সাজে, মনের মাধুরী মিশিয়ে সাজায় নানান সাজে। কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে।
আমরা আল্লাহকে ওয়াদা করেছি, আল্লাহ তোমার দুনিয়ায় যাব, তোমারই ইবাদত করবো, আর কিচ্ছু করবো না। আর দুনিয়াতে এসে আমরা সব ভুলে গেলাম। কি আগে নোবেল পড়তাম, নাটক পড়তাম, খবরের কাগজ পড়তাম, সাদা কালো টিভি হতো, টিভি ছিল অনেকজনের ঘরে দেখতো। আর সোনার দিন ছিল, হাফ প্যান্ট পরে ওই মাঠে ঘাটে খেলা করতাম, সাইকেলের টায়ার নিয়ে ঘুরে বেড়াতাম, সোনার দিন ছিল। কিন্তু সেই সোনার দিন আর এখন পেতলের দিন হয়ে গেছে। কেন? এখন সব বাচ্চা থেকে নিয়ে বুড়ো পর্যন্ত সবার হাতে হাতে মোবাইল। ছোট বাচ্চা ভাত খায় না, ও কথা বলতে পারে না, শুধু আম আম করে, ভাত খায় না। মা বলে নে কার্টুন চালিয়ে দে, ধরিয়ে দে নে, আর মুখ হাঁ হয়ে গেল, ভাত খাওয়া শুরু হয়ে গেল। এই দুনিয়ায় বুড়ো ও নামাজ কালাম পড়ে এসে দেখবে সময় পাস হচ্ছে না, মোবাইলে বসে বসে যাও একটা দেখবে। এই দুনিয়াতে মোবাইল ছাড়া কারো চলে না। আর এখন মোবাইলে আমরা ব্যস্ত থাকি, দুনিয়ার কথা সব ভুলে যায়। আগেকারের না, এখন তো তবু অনেকজনার হাতে মোবাইল, অনেকজনা বাপ মা কড়া মনে করে আমার ছেলের হাতে মোবাইল দেবো না, মেয়ের হাতে মোবাইল দেবো না, মেয়েটা বরবাদ হয়ে যাবে, ছেলেটা বরবাদ হয়ে যাবে, লাইন টাইন করবে, মোবাইল দেবো না। তো সরকার বলে লকডাউন হবে, সবার হাতে হাতে মোবাইল দেবে, অনলাইনে পড়াশোনা হবে। আর যার বাপ ওই মোবাইল দেবে না তার পড়াশোনা বন্ধ। কি করবে? মজবুরি জানের জ্বালায় ফোন দিতে হচ্ছে। আর আগেকারের বুড়ি মারা তো জানে না ফোনের বিষয়, ফোন আসলে লালটা উপরের দিকে টিপে বলে হ্যালো। তো মারা কি বোঝে? এখন সারা রাত, রাত তিনটে বাজে, টুনটুনি এরকম করে ফোনটা হাতে সামনে ধরে বসে আছে এরকম করে। আর মা এখন দরজাটা খুলে দেখছে যে রাত্রিরে তিনটে বাজে, হ্যাঁ গো মা তুমি এখনো ফোন ঘাঁটবে? তখন মাকে কি উত্তর দেয় টুনটুনি, বলে যে না গো একটা কোশ্চেন এসেছে অনলাইনে, আমি ওই কোশ্চেনটা দিই। আল্লাহ যেন রাত তিনটের সময় নাকি মাস্টার মশাই কোশ্চেন পড়ে, কোন মাস্টার পড়ে, আল্লাহ যেন রাত তিনটের সময় তার ঘুম নেই আর এর ঘুম নেই, এরকম করে শুধু বুড়ো কাঁপাচ্ছে এরকম। কেমন কোশ্চেন আছে বুঝে না। এই দুনিয়ায় আমরা মোবাইলে সব ব্যস্ত হয়ে আস্তে আস্তে শেষ হয়ে যায়। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
আহা যাই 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 দিন চলে যায়, যাই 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না। যাই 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না। ফেসবুকেতে মেতে থাকলাম, ফ্রি ফায়ারে মেতে থাকলাম, হোয়াটসঅ্যাপেতে মেতে থাকলাম, হাদিস ধরলাম না। যাই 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 যাই
চলে যায়, হাদিস ধরলাম না।
যাই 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না। কত নোবেল নাটক পড়লাম, হাদিস ধরলাম না।
তবে কি করলাম?
খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে, খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে। কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। ঠিক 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 ঠিক, যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই
ঘড়িটা লাগবে কয়দিন কাজে,
কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনালাম। এখন ওই গজলটা শোনাই তো আপনাদের রোজারটা দাও তো গিয়ে দিই আমার ভাইরা, উর্দু আমার কাছে। তো আমি গিয়ে শোনাই একটি উর্দু গজল আমার ভাইদের জন্য। তারপরে এটা মেন রোজার গজল সে আগের বছরে গিয়েছি তো, হ্যাঁ আরে রোজার যে কোনো গজল। তো আমার ভাইদের যে গজলটা ওইটা সেটা গিয়ে শোনাই, তারপরে ইনশাল্লাহ আমি খুঁজে দেখছি আমার ইউটিউবার ভাইদের জন্য।
सारे जहां को बता दो मिलके नारा ये लगा दो, सारे जहां को बता दो मिलके नारा ये लगा दो। आगे देखो शाहे मदीना, जिस पर ये फिदा है जमाना, जिस पर ये फिदा है जमाना। सारे जहां को बता दो मिलके नारा ये लगा दो, सारे जहां को बता दो मिलके नारा ये लगा दो। आगे देखो शाहे मदीना, जिस पर ये फिदा है जमाना, जिस पर ये फिदा है जमाना। हर नबी के लबों पे ये फरमान है, हर नबी के लबों पे ये फरमान है। आने वाला हंसी एक मेहमान है, आने वाला हंसी एक मेहमान है। आ गए हैं वो आमना के गोद में, आ गए हैं वो आमना के गोद में। सुबहान अल्लाह ये साहिब कुरान है, सुबहान अल्लाह ये साहिब कुरान है। सूरत के नूरानी सीरत भी कुरानी, सूरत के नूरानी सीरत भी कुरानी, मुश्क अंबर से बेहतर पसीना।
आगे देखो शाहे मदीना,
आगे देखो शाहे मदीना,
आगे देखो शाहे मदीना, आगे देखो शाहे मदीना। सारे जगह को बता दो मिलके नारा लगा दो, सारे जगह को बता दो मिलके नारा लगा दो। आगे देखो शाहे मदीना, जिस पर ये फिदा है ज़माना, जिस पर ये फिदा है ज़माना, जिस पर ये फिदा है ज़माना।
কিন্তু এই দুনিয়াওয়ালার নাম একশো বার বললে, দশ বার বললে একটু খুশি হবে, চা খাওয়াবে। একশো বার বললে আর একটু বেশি খুশি হবে, হাজার বার বললে একটু বেশি রাগ করবে, আমাকে তাড়া করবে। কিন্তু এই দুনিয়াওয়ালার নাম বললে হয়তো কি ফায়দা, এক কাপ চা খাওয়াবে সঙ্গে একটা বিস্কিট। কিন্তু দুনিয়াতে এই নাম একটু বেশি বললে রাগ করে এরা। কিন্তু দুনিয়াতে আপনি একটা নাম, এমন একটা নাম আছে, আপনি হাজার বার কেন, লক্ষ বার কেন, কোটি কোটি বার যদি বলতে থাকেন, এই দুনিয়াতে তিনি কোনোদিন কষ্ট পাবেন না, রাগান্বিত হবেন না। সেই নাম হলো আল্লাহ। এই আল্লাহর নাম যদি অন্তর থেকে আমরা নিতে থাকি, জপতে থাকি, বারবার বলতে থাকি, আল্লাহ দয়াময় বড় খুশি হবে। শুধু এইখানে ওই চা পাওয়া যাবে, কিন্তু সেখানে চার জায়গায় অনেক কিছু পাবে, কিন্তু দেখা যাবে না সে ফায়দা। শুধু শান্তি, এইখানে শান্তি আর সেখানে শান্তি। তো সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার নাম শুধু আমরা ইনসান, আমরা মানুষ জপি না, কারা কারা কোথায় কোথায় বলে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ।